আসসালামু আলাইকুম। Village life with probashir bow channel থেকে ফাতেমা বলছি। সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার ভিডিওটা আজকে দেশ বিদেশ যে যেখান থেকে আমার প্রিয় ভাইয়া এবং আপুরা দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ভিডিওটা শুরুতেই একটা লাইক দিতে ভুলবেন না, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর হচ্ছে আমি হচ্ছে আজকে আমার মেয়ে হচ্ছে গত পরশু দিন একটা মানে মেয়ে আনে নাই, ওর দাদু তাল নিয়ে আসছে। এখন মেয়ে বলছে ও খাবে। তো তাল শুধু মানে আমি মানে কখনোই তাল কসলাই নেই, তো এইবার ফার্স্ট টাইম তাল কসলানোর পরে তো জাল দিয়ে রাখছিলাম। তারপর হচ্ছে আজকে ভাবছি যে কিছু চাউলের গুঁড়ি আছে ফ্রিজে, তো হচ্ছে পিঠা বানাই দিই, tal pitha শর্টকাটে। আর এই তো আমি হচ্ছে মানে অল্প পরিমাণে একটু আটা দিছি, আর হচ্ছে চালের গুঁড়ি, চিনি, নারিকেল, এই তো যা যা লাগে সব কিছু দিয়ে হচ্ছে আমি ভালো করে মেখে নিতেছি। মানে তালের পিঠা বানানোর জন্য কলা পাতায় যে পিঠাটা বানায় ওইটার ডোটা যেমন রাখা দরকার, আমি হচ্ছে সেইভাবেই হচ্ছে আমি সুন্দর মতো মেখে নিতেছি। আর ওপাশ হচ্ছে আমার রান্না প্রায় শেষ। আজকে হচ্ছে কোনো রান্নার ভিডিও আমি করিনি, যেহেতু পিঠা বানাবো ভাবতেছি যে শুধু এই পিঠাটা নিয়েই হচ্ছে আমি একটা ভিডিও করি। তো আমার প্রিয় ভাইয়া এবং আপুরা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে আমার হচ্ছে সামনে আরও একটু পথ চলা এগিয়ে যেতে পারে, যদি আপনারা চান তাহলেই। এই তো আমি হচ্ছে সুন্দর মতো ডোটা হচ্ছে একদম হাতে মাখায়া নিতেছি, যেন আমার পিঠাটা একদম পারফেক্ট হয়। আচ্ছা, আসলে গ্রামের বাড়ি বলতেই শহরে হচ্ছে কর্মজীবী মানুষ খুবই ব্যস্ত থাকে, তেমন পিঠা বানানো হয় না। আর আমাদের ঘরেও আগে প্রচুর পিঠা বানানো হতো, কিন্তু এখন একেবারেই কম হয়। কারণ হচ্ছে আমরা তিনও জায়ের হচ্ছে ছোট ছোট বেবি আছে, ছোট ছোট বাচ্চা নিয়ে এরা পারা সম্ভব হয়ে ওঠে না। তো এখন হবে ইনশাল্লাহ, মেয়ে যখন কথা বলা শিখছে, মেয়ে তাল খাওয়ার বায়না করছে, তো তাল শুধু মেয়েকে কিভাবে দেব তারই ভাবতেছি আমি পিঠা বানায় নিই।
আর বানানোর পরে মাশাআল্লাহ ভালোই লাগবে। তো আমি হচ্ছে আটাটা মেখে তারপর চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। আমাদের একটা মাত্র কলা গাছ আছে, সেই কলা গাছ থেকে আমি হচ্ছে একটা বরফ কেটে নিলাম। এই তো বরফটা এখন ধুয়ে তারপরে নিয়ে আসছি, কারণ বরফের মধ্যে ময়লা টয়লা থাকে, ওগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে পুছে নিছি। পুছে নেওয়ার পর হচ্ছে এখন আমি আমার পিঠাগুলো যে বানাবো ওই শেপ মতো কেটে নিতেছি। আসলে এই পিঠাটা বানাইতে কোনো তেলের প্রয়োজন হয় না, শুধুমাত্র চিনি, নারিকেল আর চালের গুঁড়ি থাকলেই হয় মাশাআল্লাহ। আমার মেয়েটা এখানে আসছে, বলে আম্মু কি করো, পাতা কাটো পাতা। তো ওকে বলছি তুমি খেলা করো, মা কাজ করি। এই তো আমার কাটা শেষ। এখন হচ্ছে দেখেন একদম খুবই ইজি, যে কোনো মানুষই পারবে পিঠাটা তৈরি করতে, মানে কোনো ঝামেলাবিহীন বলা চলে। আমি একাই এবার ফার্স্ট টাইম হচ্ছে এই পিঠাটা বানাইতেছি। এর আগে হয়তো মা বানাইছে, নয়তো শাশুড়ি বানাইছে। এই তো আমি হচ্ছে হাত দিয়ে মানে যেরকম বানানো দরকার ওইভাবে শেপ দিয়ে দিছি। আর উপরে হচ্ছে আর একটা বরফের পাতা দিয়ে ঢেকে নিতে হবে, যেহেতু আমি এটা খোলায় ভাজবো, মানে শুধু আগুনের তাপে ভাজা হবে। আসলে এই পিঠাটা বানানো একদম সহজ আর খেতে কিন্তু খুবই মজা লাগে। তাল দিয়ে অনেকভাবেই পিঠা বানায়, তালের গড়গড়া, তালের পোয়া পিঠা, তালের তেলের পিঠা, তালের বড়া, মানে তালের ঝিনুক পিঠা, মানে তাল দিয়ে অনেক আইটেমের পিঠা হয়। তার থেকে সব থেকে সহজ আইটেম হচ্ছে এটা। মানে এটা কোনো তেল খরচ হয় না, শুধু চিনি আর নারকেল হলেই হয়। যে আমি একে একে পিঠাগুলো সবগুলো শেপ দিয়ে নিতেছি। তারপর হচ্ছে আমার রান্নাটা ওই পাশে ভাজি হয়ে গেলে হচ্ছে আমি আর এক চুলায় পিঠা ভাজতে দিব। এই তো আমার হচ্ছে অলরেডি দুইটা ভাজা হয়ে গেছে।
অল্প সহজে একদম A to Z আপনাদের পিঠা বানানোর মানে মাধ্যম দেখিয়ে দিলাম। এখন যারা পারে না, হয়তো আমিই পারি না, আমার মতো যদি কেউ থেকে থাকে তাহলে এটা দেখে অবশ্যই পিঠা বানাতে পারবেন আর কি। শীতের সিজনটায় কিন্তু বিভিন্ন রকম পিঠা, মানে যত প্রকার পিঠা খেতে মানে বাঙালিরা পছন্দ করে সব প্রকার পিঠা কিন্তু হচ্ছে এই। আসলে মাঝে মধ্যে কারেন্ট থাকে না, মানে ঝামেলা হয়ে যায় সব কিছু আসলে গুছিয়ে গেছে কাজ করে। তারপর হচ্ছে ইউটিউবে কাজ করা যেটা, আর আমরা যেহেতু গ্রামে আর শীতকালেও হচ্ছে, গরমিকালে তো কারেন্ট থাকে না বললেই চলে, আর এই শীতের সিজনটায় হচ্ছে ঝামেলা বেশি করে। যাই হোক, আমি এখন হচ্ছে অল্প অল্প আছে হচ্ছে পিঠাগুলো ভেজে নিতেছি। বেশি জোরে যদি মানে জাল দিই তাইলে হইছে পিঠাগুলো অল্পতে পুড়ে যাবে, কিন্তু ভিতরটা ভালো করে হবে না। এই জন্য অল্প অল্প আছে জাল দিতে হবে, যে কারণে আমি হচ্ছে রান্নার শেষে পিঠাটা ভাজার জন্য নিছি। এই তো এখন সব পিঠাগুলো হচ্ছে আমি বরফ দিয়ে ঢেকে দিব। এপাশ ওপাশ উল্টায়া ভাজতে হয়, যেহেতু দুই পাশে হচ্ছে বরফ দেয়া লাগে। বরফ দিলে হচ্ছে আগুনের তাপে বরফটা একটু পুড়ে যায়, কিন্তু পিঠাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে হয়ে যায়, ভাজা হয়ে যায় আর কি। এই তো মাশাল্লাহ, আমার একটা তাল দিয়ে অনেকটা পিঠা হয়েছে। আর ফার্স্ট টাইম হচ্ছে যে কোনো কাজ করার অনুভূতি আসলে কাউকে বোঝানোর মতো না। আমি যে পারফেক্টভাবে পিঠা বানাইতে পারছি, আমার হচ্ছে আমি ভাজতে ভাজতে অলরেডি সবাইকে দিয়ে ফেলছি। তো মা বলতেছে যে ভালোই তো লাগে আসলে শীতকালে এই বিশেষ করে হচ্ছে তালের পিঠাটার প্রচলন হচ্ছে ভাদ্র মাসে, কিন্তু এখন শীতকালেও তালের পিঠাটা মা বলতেছে ভালোই লাগে, সিজন ছাড়া বেশ খারাপ লাগে না। এই তো আমিও মানে ভাজার সাথে সাথে বসে বসে খেয়ে নিচ্ছি, মেয়েকে খেতে দিছি, সবাইকেই দিয়ে দিছি আর কি।
পিঠাটা কিন্তু বেশ মজা হয়েছে। তো এভাবে যদি কেউ চান ভেজে নিতে পারেন। আর আমাদের ভিডিও দেখতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনার একটা কমেন্টই কিন্তু আমার পরবর্তী ভিডিও মেক করার জন্য আসলে আমরা অনুপ্রাণিত হই যারা অনলাইনে কাজ করি। তো আমার যেহেতু সবগুলো পিঠা শেপ দেওয়া হয়ে গেছে, মানে আস্তে আস্তে সবগুলো ভেজে নিতেছি আর হচ্ছে বাকি কাজগুলো গুছায় নিতেছি। আসলে একটা ভিডিও করা সহজ, কিন্তু ভিডিওটা এডিট করে হচ্ছে দর্শকদের কাছে পৌঁছে দেওয়াটা হচ্ছে অনেকটা অনেকটা কষ্ট করতে হয়। আগে বুঝতাম না এটা, যখন আগে ব্লগার আপুদের ভিডিও দেখতাম যে সুন্দর, কিন্তু আসলে সুন্দর পরিপাটি করার যেমন একটা ঘর বুঝেন, এলোমেলো একটা ঘরকে গোছানোর জন্য একজন গৃহিণীর কতটা পরিশ্রম করতে হয়। এমনি এমনি কিন্তু একটা গুছানো ঘর, এই সুন্দর যদি ডাল আর আলু ভর্তা করি তাহলেও কিন্তু হচ্ছে সেটার পেছনে পরিশ্রম দিতে হয়, শ্রম দিতে হয়। শুধু শুধু কিন্তু একদম সহজ রান্না ডাল আর আলু ভর্তা হয়ে যায় না। তো মানে ওই রকমই হচ্ছে আমাদের এই কাজটাও, এই কাজটার পেছনে একটু শ্রম দিতে হয়, একটু সময় দিতে হয়। যে যতটা সময় সুন্দরভাবে দিতে পারে, মনোযোগ দিতে পারে, তার ভিডিওটা আসলে ওইভাবেই সুন্দর হয়। তো যাই হোক, আমি হচ্ছে এই তো অল্প অল্প করে হচ্ছে লাকড়ি ছাড়াই হচ্ছে গুঁড়ি দিয়ে জাল দিতেছি। মাশাআল্লাহ, আমার অনেকগুলো পিঠা সবাইকে দেওয়ার পরও হচ্ছে এই তো এখন ভাজা হচ্ছে।
আমরা পুড়িয়েছেন না আনেছেন নিয়েছেন হতারোটা নাকি নেতে দেখছি পুড়িয়েছেন কম কম। এই গামছা এই বেলা কই?
তো কষ্ট করে এই পর্যন্ত যারা এমবি খরচ করে মানে অসংখ্য ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।